আজকে যে প্রোডাক্টটি নিয়ে আমি এসেছি সেটির নাম হচ্ছে জিংক ভেট। এই জিংক ভেট সিরাপটি এটি গবাদি পশুর ও পোলট্রির অত্যাবশ্যকীয় খনিজ উপাদান পূরণ করে থাকে এই জিংক ভেট সিরাপটি। আজকে আমরা এই জিংক ভেট সিরাপটি সম্পর্কে বিস্তারিত জানব। এটি একটি animal nutritional liquid feed premix syrup zinc vet. সাধারণত এই জিংক ভেট সিরাপটি গবাদি প্রাণীর ক্ষুধামন্দা, ডায়রিয়া, দৈহিক বৃদ্ধি কমে যাওয়া, এছাড়াও চর্মপ্রদাহ, লোম পড়ে যাওয়া, ম্যাস্টাইটিস, অন্ডকোষের যথাযথ বৃদ্ধি না হওয়া, লোম খাওয়া, খুরের অস্বাভাবিক বৃদ্ধি বা পা খোঁড়া হয়ে যাওয়া, ঘা শুকাতে বিলম্ব হওয়া, দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা, উৎপাদন হ্রাস ইত্যাদি ক্ষেত্রে এই জিংক ভেট সিরাপটি কাজ করে থাকে। এটি সাধারণত গবাদি যে প্রাণীগুলো রয়েছে, গরু, ছাগল, পোলট্রি বা পোষা প্রাণী যেগুলো রয়েছে সেগুলোকে আপনারা এটি খাওয়াতে পারেন। এই জিংক ভেট সিরাপটি পোলট্রি মুরগির ডায়রিয়া, দৈহিক বৃদ্ধি কমে যাওয়া বা ডিম উৎপাদন হ্রাস পায়, ডিমের খোসার নিম্নমান বা ডিমের অনুর্বরতা, পালক না গজানো বা পড়ে যাওয়া, অস্থিসন্ধি ফুলে ওঠা, খাদ্যে অরুচি ও দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা দেখা দেওয়া ইত্যাদি সমস্যায় এই জিংক ভেট সিরাপটি পোলট্রির মুরগির ক্ষেত্রে কাজ করে থাকে। এছাড়াও এটির বড় রয়েছে জিসভেট 500 মিলির, সেটি গবাদি প্রাণী যেগুলো রয়েছে হাঁস, মুরগি, গরু, ছাগল এগুলোকে খাওয়ানো যায়। খাওয়ানোর নিয়ম হচ্ছে পোলট্রি মুরগির জন্য 2 মিলি এই সিরাপটির 2 মিলি সিরাপ পানিতে মিশিয়ে আপনারা 5 থেকে 7 দিন খাওয়াতে হবে এবং গরু ও মহিষের জন্য 50 থেকে 100 মিলি করে পরপর 5 থেকে 7 দিন খাওয়াতে হবে। বাছুর, ছাগল ও ভেড়ার জন্য প্রতিদিন 25 থেকে 30 মিলি করে পরপর 5 থেকে 7 দিন খাওয়াতে হবে। এছাড়াও আপনাদের যে পোষা প্রাণী যেগুলো রয়েছে সেগুলোকে প্রতিদিন 3 থেকে 6 মিলি করে পরপর 5 থেকে 7 দিন খাওয়াতে হবে। কিংবা আপনারা যদি না বুঝেন সেক্ষেত্রে কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে এটি খাওয়ানোর চেষ্টা করবেন। তো এই জিংক ভেট সিরাপটি এটি বাজারজাত করে থাকে নাভানা ফার্মা লিমিটেড। এটি নাভানা কোম্পানির একটি প্রোডাক্ট এবং এটির মূল্য হচ্ছে 40 টাকা। আপনারা 40 টাকা যে কোনো ফার্মেসির দোকান থেকে এটি ক্রয় করতে পারবেন। এটি অত্যন্ত ভালো মানের একটি সিরাপ। এটি সাধারণত গবাদি পশুর স্বাভাবিক দৈহিক বৃদ্ধি ও সুস্বাস্থ্যের জন্য অত্যন্ত কার্যকরী একটি সিরাপ। তো এই ছিল জিংক ভেট সম্পর্কিত সকল তথ্য ও উপাত্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এ সম্পর্কিত যদি আরও কিছু জানতে চান তাহলে নিচে কমেন্ট করবেন, আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন।